নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জেনে নেব মে মাসে দু হাজার পঁচিশের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন ও উত্তর সহ, যা WBCS, SSC, TPSC, TSR, Tripura police সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি আজকের জ্ঞান ভাণ্ডার। প্রথমে শুরু করি জাতীয় কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে। প্রশ্ন নম্বর এক, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চ ত্রৈমাসিকে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি কত শতাংশ ছিল? উত্তর সাত দশমিক চার শতাংশ। প্রশ্ন নম্বর দুই, ভারত কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করেছে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ মেয়াদের জন্য? উত্তর জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। প্রশ্ন নম্বর তিন, ভারত ও মধ্য এশিয়ার দেশগুলি কোন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে? উত্তর সন্ত্রাসবিরোধী, নিরাপত্তা, বাণিজ্য এবং সংযোগ। তারপর আসছি আন্তর্জাতিক কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। প্রশ্ন নম্বর চার, ভারত ও যুক্তরাজ্যের মধ্যে স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তির ফলে কত শতাংশ ভারতীয় রপ্তানির উপর শুল্ক মকুব হবে? উত্তর নিরানব্বই শতাংশ। পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ভারতের জিডিপি কত ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে, যা জাপানকে ছাড়িয়ে চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়েছে? উত্তর চার দশমিক তিন ট্রিলিয়ন ডলার। তারপর আসছি রাজ্যভিত্তিক নিয়ে। দু হাজার পঁচিশ সালে কোন রাজ্যকে সম্পূর্ণ সাক্ষরতা প্রাপ্ত রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর গোয়া। সাত নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রধানমন্ত্রী মোদী কোন রাজ্যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেছেন? উত্তর গুজরাট। এবার আসছি খেলাধুলা নিয়ে। প্রশ্ন নম্বর আট, দুই হাজার পঁচিশ সালের আইপিএল চ্যাম্পিয়ন কোন দল হয়েছে? উত্তর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, অর্থাৎ আরসিবি। নয় নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে খেলো ইন্ডিয়া যুব গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর বিহারের পাঁচটি শহরে, পাটনা, রাজগীর, গয়া, ভাগলপুর ও বেগুসরাই। প্রশ্ন নম্বর দশ, দুই হাজার পঁচিশ সালে আইএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারত কয়টি পদক জিতেছে? উত্তর এগারোটি পদক, তিনটি স্বর্ণ, চারটি রৌপ্য, চারটি ব্রোঞ্জ। এবার আসছি অর্থনীতি ও প্রযুক্তি নিয়ে। এগারো নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ভারত কোন বিমা সংস্থার তুর্কি এয়ারলাইন্সের সাথে লিজ চুক্তি তিন মাসের জন্য বাড়ানো হয়েছে? উত্তর ইন্ডিগো। বারো নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন রাজ্যে গোপীচাঁদ স্টাইলের ব্যাডমিন্টন একাডেমি উদ্বোধন হয়েছে? উত্তর নাগপুর, মহারাষ্ট্র।
এবার আসছি কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে, যেটা সচরাচর আপনারা দেখবেন যে কোনো পরীক্ষায় এসে থাকে। তেরো নম্বর প্রশ্ন, বিশ্ব তামাকমুক্ত দিবস কবে পালিত হয়? সেটা একত্রিশ মে। প্রশ্ন নম্বর চোদ্দ, জাতীয় প্রযুক্তি দিবস কবে পালিত হয়? উত্তর এগারোই মে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, জানান কতটা প্রশ্ন আপনি জানতেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিওর জন্য। ধন্যবাদ। Thanks for watching. Joy Hind, Joy Bharat.